করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কয়েকজন শিশুর কথা বলেছেন। তোমাদের একজন হচ্ছে জাকারিয়া আলাইহিস সালাম, ইয়াহইয়া আলাইহিস সালাম এবং মারিয়াম আলাইহিস সালাম। মারিয়াম আলাইহিস সালামের জন্ম সূরা আলে ইমরানে আপনি যখন দেখবেন, তখন মারিয়াম আলাইহিস সালামের মা যখন তার সন্তান হবে তখন তিনি বলেছেন, আল্লাহ আমার পেটে যে সন্তান আছে এই সন্তানকে আপনার জন্য আমি উৎসর্গ করে দিলাম। এবং যখন ফালাম্মা ওয়াদাআতহা উনসা ক্বালাত রাব্বি ইন্নী ওয়াদাতুহা উনসা, যখন তার কন্যা সন্তান হলো তিনি বললেন, আল্লাহ আমার তো মেয়ে হয়েছে। আল্লাহ বললেন, আমি তো জানি তোমার কি হয়েছে, তোমার চেয়ে বেশি ভালো জানি। ওয়া ইন্নী সাম্মাইতুহা মারিয়াম ওয়া ইন্নী উঈযুহা ওয়া যুররিয়াতাহা মিনাশ শাইতানির রাজিম ফাতাকাব্বালাহা রাব্বুহা বিকাবুলিন হাসানিন ওয়া আনবাতাহা নাবাতান হাসানা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিভাবে মারিয়াম আলাইহিস সালামের দায়িত্ব নিয়েছেন এবং তাকে উত্তমভাবে, একটা গাছ যখন আম্বাতা, ইমবাত মানে হচ্ছে যখন কোনো বীজ আপনি মাটিতে রোপণ করেন তখন আপনার সেখানে ব্যাপক তত্ত্বাবধান খুব বেশি থাকে না, থাকে আপনার তত্ত্বাবধান, কারণ আপনি একজন কৃষক হিসেবে সেখানে একটু পানি দেন, একটু নেড়ান এবং সেখানে সার দেন, এই কাজগুলো আপনি করেন, কিন্তু বাকি কাজটা কে করে? এই মাটির নিচ থেকে একটা গাছ, মানে একটা বীজ থেকে গাছ অঙ্কুরিত হওয়ার দায়িত্বটা কে নেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। ওয়া আনবাতাহা নাবাতান হাসানা, অ্যারাবিক গ্রামারের সিস্টেম অনুসারে ওয়া আনবাতাহা ইমবাতান হাসানা হওয়ার কথা ছিল। ওয়া আনবাতাহা, কারণ আনবাতা এটা এক ধরনের বাব, বাবুল ইফআল বলা হয়, যারা আপনারা অ্যারাবিক গ্রামার জানেন, ফ্যামিলি নাম্বার টু, এখান থেকে এটাকে এমবাত হওয়ার কথা ছিল তার মাসদার মানে ভার্বাল নাউন, কিন্তু এমবাত না হয়ে হয়েছে নাবাতান, মানে হচ্ছে যখন একই ভার্বের তার ভার্বাল নাউন যদি ভিন্ন ভার্বাল নাউন আনা হয় তখন এখানে একটা এক্সট্রা তাকিদ থাকে, একটা এক্সট্রা এমফেসিস থাকে। আল্লাহ তাআলা বলেছেন আমি তাকে উত্তমভাবে, নাবাতান হাসানা যখন বলেছেন তখনই উত্তম, মানে মহা উত্তমভাবে আমি তাকে লালন পালন করেছি, এমবাত করেছে। যেমনিভাবে একটি গাছ যখন অঙ্কুরিত হয় তখন এটা কৃষকের না যত দায় বা দায়িত্ব আছে তার চেয়ে বেশি দায় দায়িত্ব কার? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার। কারণটা কি? তার প্যারেন্ট, তার মায়ের যে অ্যাটিটিউড, আগে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার মায়ের অ্যাটিটিউডটাকে ইয়ে করেছেন, মানে আমলে নিয়েছেন, এবং এরপর আল্লাহ তাআলা বলেন ফাতাকাব্বালাহা রাব্বুহা বিকাবুলিন হাসানিন, আল্লাহ তাআলা তাকে কাবুলিন হাসান, নাবাতান হাসানা, সবগুলোর সাথে হাসান, সর্বোত্তম সর্বোত্তম সর্বোত্তম। হাসান কিন্তু এটা সিফাতে মুশাব্বা, এর মধ্যে কিন্তু একেবারে কন্টিনিউয়াসলি এক ধরনের ইয়া থাকে যে এভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে কবুল করেছে। অথবা এটা আবার ইসমুল মুবালাগ হতে পারে যে ব্যাপকভাবে আল্লাহ তাআলা তাকে মানে কল্যাণ এর সাথে তাকে লালন পালন করেছেন। প্রিয় ভাইয়েরা এবং বোনেরা, আপনাদের কন্যা সন্তান যদি হয় তাহলে take the example of Mariam. Mariam আলাইহিস সালাম কিভাবে আল্লাহ তাআলা তাকে লালন পালন করেছেন। আর যদি আপনার ছেলে সন্তানের কথা হয় তাহলে এটা ঈসা অথবা ইয়াহিয়া আলাইহিমুস সালাম, তাদের দুজন অবস্থা দেখেন। আল্লাহ তাআলা দুজন আলোচনা করতে গিয়ে বলেছেন যে ওয়াবাররাম বিওয়ালিদাইহি অথবা ওয়াবাররাম বিওয়ালিদাতিহি।
যে তার পিতা তার মায়ের প্রতি তিনি অনুগত ছিলেন অথবা পিতা মাতার প্রতি অনুগত ছিলেন। ইয়াহিয়া আলাইহিস সালামের যেহেতু পিতা মাতা ছিল আর ঈসা আলাইহিস সালামের যেহেতু কেবল মা, তো বা ওয়াবাররাম বিওয়ালিদাতি, আমার মায়ের প্রতি আমি যেন অনুগত থাকি, এ কথা আল্লাহ তাআলা বলেছেন। এবং আরও তার বৈশিষ্ট্যের কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন। এদেরকে লালন পালন, ছেলেদেরকে লালন পালন করার ক্ষেত্রে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে জানিয়ে দিয়েছেন, দেখিয়ে দিয়েছেন এক্সাম্পল। আবার মেয়েকে লালন পালনের ক্ষেত্রেও আল্লাহ তাআলা এক্সাম্পল দিয়েছেন। আমরা আপনাদেরকে প্রথমে যে বিষয়টি বলতে চাই বোনেরা এবং ভাইয়েরা, যে আপনারা প্লিজ আপনাদের অ্যাটিটিউডটাকে ঠিক করেন। মানে আপনার সন্তানকে দিয়ে আপনি করতে চান কি, মানে what is the what is your object, what is your aim. আপনার সন্তানকে দিয়ে what is the purpose of the upbringing of the children, আপনি সন্তানকে কেন লালন পালন করতে চান? আচ্ছা বলেন তো, এখন থেকে পৃথিবীতে একশো কোটি টাকা, এক হাজার কোটি টাকা, দশ হাজার কোটি টাকা, অথবা ধরেন চোদ্দশো বছর পনেরোশো বছর জুড়ে হাজার হাজার কোটি টাকার মালিক ছিল, কয়জনের নাম আপনারা বলতে পারেন? খুব বেশি লোকের নাম বলতে পারবেন না, কিন্তু আপনার নাম বলতে পারবেন আব্দুল্লাহ ইবনে আব্বাসের নাম বলতে পারবেন, আবু হুরায়রার নাম বলতে পারবেন, ইমাম মালিকের নাম বলতে পারবেন, ইমাম আবু হানিফার, অথবা আপনার নাম বলতে পারবেন কার, ইমাম আহমদ ইবনে হাম্বল, ইমাম শাফিঈ, অথবা ধরেন আপনি ইমাম আল গাজালি। এরকম দেখেন আপনি হাজার হাজার ভালো মানুষদের নাম আপনি বলতে পারেন, কিন্তু এরকম বিলিয়নিয়ার, ট্রিলিয়নিয়ার, এরকম বিশাল বড় সম্পদের অধিকারী আপনি দুই একজনের নাম, দুই চারজনের নাম বলতে পারবেন, আপনি দুই চারজনের নাম আপনি বলতে পারবেন না। ফলশ্রুতিতে আপনাকে বুঝতে হবে যে মানে what is the what is what is actually the meaning of life, what is the meaning of success, সফলতার মানে কি, জীবনের মানে কি। সন্তানদের লক্ষ্য, আপনার সন্তানদেরকে লক্ষ্য করে আপনার উদ্দেশ্য রেখে আপনি তাদেরকে কি করতে চান। টাকা পয়সা ইনকামের জন্য যন্ত্র যদি তাকে বানাতে চান, টাকা পয়সা ইনকামের জন্য কোনো স্কুলও পড়ানোর দরকার, ইউনিভার্সিটিতে পড়ানোর দরকার নেই। আপনি দেখেন আমরা যারা চাকরি বাকরি করি আমরা কয় টাকা বেতন পাই? আমি আমি চাকরি শুরু করেছি দশ হাজার টাকা বেতন দিয়ে, না তারও আগে উনিশশো আটানব্বই সালে আমি একটা প্রতিষ্ঠানে চাকরি করতাম, একটা মাদ্রাসায়, সরকারি মাদ্রাসায় প্রভাষক হিসেবে বেতন পাইতাম হলো আঠাইশশো টাকা। এরপরে দু হাজার এক ইউনিভার্সিটিতে জয়েন করছি, দশ হাজার টাকা বেতন দিত, বাসা ভাড়া সাড়ে পাঁচ হাজার টাকা আর সাড়ে চার হাজার টাকা বাকি থাকতো। কিন্তু তখনও দেখেছি আমাদের বন্ধু বান্ধবদের মধ্যে যারা ব্যবসায়ী ঢুকে তারা লাখ লাখ টাকা ইনকাম করে, কোটি কোটি টাকা ইনকাম করে। তো টাকা ইনকামের জন্য তো আপনার পড়াশোনার দরকার নাই। আমরা পড়াশোনা কেন করছি? যদি অবজেক্টিভ হয় টাকা পয়সা ইনকাম করা, তাহলে এই টাকা দিয়ে আমরা অন্য কাজই করতে পারি, ওকে অন্য স্কিল ডেভেলপ করে দিলে তার চেয়ে অনেক টাকা ইনকাম করা যায়। পড়াশোনা যেমন আমাদের বোনরা মাঝে মাঝে আমি পড়াশোনা করেছি, আমি কি ক্যারিয়ার ডেভেলপ করবো না? পড়াশোনা কি ক্যারিয়ার ডেভেলপমেন্টের জন্যে? পড়াশোনাটা তো আপনাকে ইন্টারনালি গ্রো করবে, আপনাকে ইন্টারনালি গ্রো করবে। একজন শেখকে গিয়ে এক ছাত্র জিজ্ঞেস করলেন যে আমি এত বই পড়ি তো কিছুই তো মনে থাকে না, আচ্ছা তাহলে পড়িয়া লাভ কি? The more you read the more you forget. আপনি যতই পড়িবেন ততই কি ভুলিবেন, যতই ভুলিবেন ততই কি এরপর একটা ততই শিখেবেন, অতটুকু আমরা বলছি না, যতই পড়িবেন ততই ভুলিবেন। এখন ওস্তাদ বলতেছে ভালোই তো, প্রশ্ন তো রাইট। বলে আচ্ছা ঠিক আছে, তুমি যে খাওয়া দাওয়া করো ডেইলি, এরপর তো তুমি টয়লেটে যে সব ফেলে দাও, তাহলে খায়া লাভ কি? খাচ্ছ কেন, খেয়ে লাভ কি?
বলছে তুমি যে খাচ্ছ, যা বের হয়ে যাচ্ছে সেটা অপ্রয়োজনীয় অংশটা বের হয়ে যাচ্ছে, যা তোমার থাকা দরকার এটাই থাকছে, তুমি দেখছো না, কিন্তু তুমি গ্রো করছো গ্র্যাজুয়ালি, তুমি গ্রো করছো। আপনি যখন পড়েন তখন আপনি ইন্টারনালি গ্রো করেন। আপনার গ্রোথের জন্য, আপনার স্পিরিচুয়াল গ্রোথ, আপনার ইন্টারনাল গ্রোথের জন্য, আপনার হিউম্যান গ্রোথের জন্য আপনাকে পড়া দরকার। আপনার সন্তানদেরকেও আপনি পড়ান তারা যেন মানুষ হয়। পড়ে তো মানুষ হয় না। দেখেন না এখন প্রতিষ্ঠানগুলোর পরিস্থিতি কি, বিশ্ববিদ্যালয় থেকে কি বের হয়, ক্যাডার বের হয় নাকি বিশ্ববিদ্যালয় থেকে? তো ক্যাডার মানে কি? এটা যদি ওই সন্ত্রাসী ল্যাঙ্গুয়েজে বলি তাহলে ওই রকম লোক বের হচ্ছে, অথচ সেখান থেকে পৃথিবীর সবচেয়ে ভালো মানুষ বের হওয়ার কথা ছিল। তাহলে এডুকেশন একটা মূল প্রবলেম কোথাও আছে, হয় অ্যাটিটিউডে আছে অথবা অ্যাপ্রোচে আছে। তো আমরা অ্যাটিটিউড এবং অ্যাপ্রোচ, অ্যাটিটিউড হচ্ছে আপনাদের পক্ষ থেকে যে আপনারা কি উদ্দেশ্যে পড়াচ্ছেন, অ্যাপ্রোচ আসবে শিক্ষা প্রতিষ্ঠান থেকে যে কি অ্যাপ্রোচ তারা তাদের সন্তানদেরকে দিচ্ছে বা আপনাদের সন্তানদেরকে দিচ্ছে। এই দুটোর যদি ব্লেন্ডিং না হয় তাহলে কোনোদিনই আমরা